কলকাতার সেরা সেরা কয়েকটি ঠাকুর তোমাদের সাথে শেয়ার করছি। তো hello guys, welcome back to my channel Ipsnita daily blog. আর আমি চলে এলাম নতুন আবার একটা ভিডিও নিয়ে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কলকাতা হরিদেবপুরের কয়েকটি সেরা সেরা ঠাকুর। তো পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর আজ আমরা বেরিয়ে পড়েছি, আমি, আমাদের বাড়ির সবাই, আর হলো আমার বান্ধবী ও ছেলে, ঠিক আছে? তো সবাই মিলে আজ ঠাকুর দেখতে বেরিয়েছি একটা অটো ভাড়া করে নিয়ে, কারণ সোনারা একদমই হাঁটতে পারছে না। তো একটা অটো ভাড়া করে নিয়েছি আর সবাই বসেও গিয়েছি। গিয়ে এবার ঘুরে ঘুরে এই হরিদেবপুরের দিকে একটু এসছি ঠাকুর দেখতে। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো।
একদমই না। দেখি আমি কেটে দেবো।
এই হলো আমার বান্ধবী, তো
এই যে ম্যাডাম এসছেন, শাড়ি পরেছে। ঈশান কই? কোথায় ঈশান?
এই হলো ওর ছেলে। তো চলো, আর অনেকেই আছে।
ভ্যালিডিটি লাইফ টাইম।
তো আর যে সমস্ত বান্ধবীগুলো তারা সব মানে যে যার মতো সব পুজো কাটাচ্ছে, আর আমরা একসঙ্গে একটু বেরোলাম। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
আর আজ হলো সপ্তমীর সন্ধ্যা, আমরা একটু শাড়ি পরেই নিয়ে নিয়েছি। পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো।
লাইনে দাঁড়িয়ে পড়ছে। হ্যাঁ,
আর এই প্যান্ডেলটার থিম হলো ঘটের মধ্যেই মা দুর্গা আছে। কি সুন্দর করে বানিয়েছে দেখো, মানে অসাধারণ করে বানিয়েছে। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো। আর এখানে মা দুর্গার মূর্তিটা দেখো, জাস্ট মানে কি বলবো, অসাধারণ লাগছে।
এর ভেতরে
ঘটের ভেতরে ঠাকুর।
হুম,
কিভাবে হয়েছে না হয়েছে সেই সব।
হ্যাঁ, সেই সব ছবিগুলো রে। চলো চলো চলো, ঘর এবার একটু ঘর এপাশে। এই দেখ, হ্যাঁ ঠিক আছে। আর আমার ক্যামেরাম্যানটা কোথায় গেল? ওই বসে গিয়ে। ঘুটিয়ারি ক্লাব।
ধর ক্যামেরাটা ধর, আমি একটু প্রণাম করবো।
নেই কোনো বিভাজনের দেয়াল, আছে শুধু মিলনের উৎসব, মানুষের একতার রঙিন।
যাচ্ছি। শোনা গিয়ে ছবি তুলছে, ওটা কি হলো?
সো গাইস, এই প্যান্ডেলের থিম হলো ডাবর গোলাবাড়ি রোজ ওয়াটার। দেখো পুরোটাই গোলাপের মতো করে সুন্দর করে সাজিয়েছে। আর গোলাপের এতে প্যান্ডেলটা মানে কি বলবো, এত সুন্দর করে গোলাপ দিয়ে, তারপরে ওই ডাবর গোলাপের যে রোজ ওয়াটারের যে বোতলগুলো মানে সেগুলো দিয়েই এত সুন্দর করে সাজিয়েছে, মানে কি বলবো। দেখো তোমরা পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। ঠাকুরটা তো খুব সুন্দরও হয়েছে। চলো।
গরম মানে প্রচুর
গরম পড়েছে খুব আজকে।
ভূত। আমার দিকে, আমার দিকে, আমার দিকে। আলোটা এমন পড়েছে পুরো।
তো গাইস, অনেক ঠাকুর দেখে নিয়েছি, আর এবারে এতটাই খিদে পেয়েছে তো ওই জন্য বসে গেলাম রেস্টুরেন্টে একটু খেতে। রেস্টুরেন্টের মানে ভিতরে আমাদের জন্য জায়গা আর হলো না, বাইরেই বসে গিয়েছি। কি আর করা যাবে, খেতে তো হবে। কোথায় অনেকগুলো ঘুরে ঘুরে লাস্টে এইখানে বসেছি এখন খেতে। আর ছোটো সোনা দেখো খুব খিদে পেয়েছে, হ্যাঁ, মুখটা পুরো ছোট্ট হয়ে গিয়েছে। আর ভিডিওগুলো একটু দেরি করে করে এডিট করে দিচ্ছি, কেউ কিছু মনে করো না, একটু পাশে থেকো। তো চলো, এইখানে নিয়ে নেওয়া হয়েছে ফ্রাইড রাইস, চিলি চিকেন, বিরিয়ানি আর হলো চিকেন তান্দুরি রুটি, ঠিক আছে। খাওয়া দাওয়া তো হয়ে গেল, তারপরে চলে এলাম নেক্সট একটা প্যান্ডেল হপিংয়ে। আর এইখানটায় দেখো মানে প্যান্ডেলটা থিম করেছে পুরো আগেকার দিনে যে সমস্ত ক্যামেরা, তারপরে আগেকার দিনের সিনেমা আর্টিস্ট তাদের নিয়েই প্যান্ডেলটা করেছে। তো পুরোটা দেখতে থাকো, খুব সুন্দর লাগছে। যদিও ক্যামেরা বন্দি মানে যতটা পারলাম ততটাই করলাম। তো তোমরা একটু ভালো করে দেখো ভিডিওটা, অনেক কষ্ট করে নিজে না দেখে তোমাদের জন্য ক্যামেরাগুলো করছি, একটু তো দেখো ভিডিওগুলো। আর দেখো কত সুন্দর করে বানিয়েছে এটা, মানে নিজের চোখে মানে দেখলে যতটা ভালো লাগবে, ক্যামেরার মধ্যে আমি যতটা পারলাম ততটাই ক্যাপচার করলাম। আগেকার দিনে যত আর্টিস্ট, যত পুরানো আর্টিস্ট সবার ছবি এইখানটা। আর ভিতরে চলো আরও সব দেখতে পাবে। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো।
মানে আগেকার সিনেমাতে যেই রকম থিম, যেই রকম স্টাইলের বাড়ি ছিল, যেরকম বসার জায়গা, চেয়ার টেবিলগুলো পুরো সেই রকমই বানিয়েছে। খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা। আর এইখানটায় এই যে চেয়ারটা আছে দেখো, এগুলো কিন্তু আগেকার দিনে সিনেমায় সব চেয়ারে বসতো মানে আর্টিস্টরা, সেই রকম। আর আমি একটু এসির কুলারে হাওয়া খাচ্ছি, খুব গরম লেগেছিলো, একটু কুলারে হাওয়া খেয়ে নিলাম।
এই পাপিয়া, আগেকার দিনের যে যত সব সাজের জিনিস,
চলো, এগুলো হলো আগেকার দিনে সিনেমা আর্টিস্টদের মানে মেকআপের সব জিনিস, চুলের চুল, তারপর হলো চুলের কাঁটা, ক্লিপ, এইসব।
ক্লিপ, চুড়ি, মেকআপ, সাজার,
এগুলো হলো মানে বিভিন্ন রকমের জিনিস আগেকার দিনে এই সব মেকআপের জিনিস। আর এগুলো ড্রেস সব রাখা ছিল এইখানটায়, তাই আমি একটু বলছি, ঠিক আছে?
আগেকার দিনে যা কিছু সব।
তো দেখো।
বাবা ও আমাকে বলিস না। না, এখনকার দিনের বই দেখি না, ঠিক আছে, আগেকার দিনের বই অনেক।
এইগুলো কি আগেকার দিনের স্টুডিও?
হ্যাঁ, স্টুডিও সব।
স্টুডিওর জিনিস আগেকার দিনে।
এটাকে তুমি বলো।
ছোট সোনা কোথায়? দারুণ হয়েছে। এগুলো সব আগেকার দিনের স্টুডিওর জিনিস না?
ক্যামেরা ক্যামেরা
ক্যামেরা,
এগুলো এই এখানে এসেই দেখা যাচ্ছে, নাহলে সহজে দেখা যাচ্ছে না।
এগুলো আমরা দেখতেই পেতাম।
এই তোর হাত দেবে না কিন্তু কিছুতে।
ধরো, বাহ, হেবি সুন্দর করেছে,
দারুণ করে একটা ঠাকুর দেখে
কি সুন্দর করেছে না, দারুণ
বাবুর হাত ধরে আছিস?
দারুণ।
বাবু প্লাস্টিকের সব এ দিয়ে রোবট করেছে।
হ্যাঁ, প্লাস্টিকের সব পুতুল। ফাঁকা কেন রে? এই প্যান্ডেলে তো প্রচুর ভিড় হয়।
দারুণ করেছে। না না না, হারাবি কোথায়? দেখতে পাচ্ছ বাবা?
এগুলো কিন্তু সত্যি, যেগুলো দেখ, এগুলো ধরিয়ে রেখেছে, দেখ ওগুলো কিন্তু আগে করেছে বলে ওখানে বলছি আর সত্যি কথা বলছি।
কোথায় আন্টি? কোথায়? সামনে হাত দিস নে, কারেন্ট।
ওই শোনো, রাত দেখা গেছিল, দেখ ওই দেখ ওই দেখ, ওই তো, এই যে তোমার মুখে দিয়েছে, দেখো, এই
কই? ওই দুর্গা। হ্যাঁ, আমার পুচকির মুখে এবারে পড়বে না, আমার মুখে পড়েছে দুর্গা।
খালি পাড়া না একটা তো।
ও বাবা, কাকদ্বীপ থেকে কে এসছে? আমাদের এবছরে ভাবনা বায়োস্কোপ সময় ফ্রেমে মা
ওই কাকদ্বীপ থেকে। আমাদের এবছর ভাবনা বায়োস্কোপ যারা
আমাদের
আমার বাস্কেট শিল্পী গোষ্ঠীর শেষ কাণ্ডারি সেই সুদূর কাকদ্বীপ থেকে আজ তিনি আমাদের মধ্যে উপস্থিত।
শেষ কান্ডারি সেই সুদূর কাকদ্বীপ থেকে আসতে নিয়ে আমাদের মধ্যে কাকদ্বীপ, তুমি তো কাকদ্বীপের লোক, তাই তো?
কাকদ্বীপে কে আমি?
এই হাত ধর।
মৌচাক।
মৌচাক দেখেছিস? মৌচাক বই? হ্যাঁ,
আরে ওই
সাগরিকা।
ঢুকতে হবে না, কিচ্ছু নেই। আরে বেরোতে চাইলেই কি আর বেরোতে যাচ্ছে?
নিচের দিকে দেখে, নিচের দিকে দেখে, তাহলে উঁচু হয়ে যাবে। এই দেখ, নম করে নাও।
আসলে সব দুর্গাই জুড়ে বসানো এক একজন সুন্দর।
ও গাইস, আর শরীর টানছে না, অনেক ঠাকুর দেখলাম। চলো আজ ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
Good night.
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
মহাঅষ্টমীর প্রীতি শুভেচ্ছা, অভিনন্দন এবং শুভেচ্ছা।
হ্যাঁ,
বুক ভরা ভালোবাসা এবং
আর কি।
আমার আর হাঁটতে।